পড়ছি আমার নিজের লেখা একটি কবিতা। কবিতার নাম একলা জীবন। জীবন কেমন একা, দিন দুপুরে যাচ্ছি মরে, পাই না কারো দেখা। একলা জীবন, একলা যাপন, একলা বসবাস, স্বপ্নগুলো সেই জীবনে করছিল চাষবাস। একটা স্বপন পায়রা হব, উড়ব আকাশ জুড়ে, ইচ্ছে খুশি উড়াল দেব হয় কাছে নয় দূরে। একটা স্বপন গহীন গাঙে নাও ভাসাবো একা, অপার ধনে নায়ের গলুই ভরব পেলে দেখা। ঠায় দাঁড়িয়ে দেখছে লোকে মরছে মানুষ যবে, একটা স্বপন সেই তামাশা বন্ধ হবে কবে? একটা স্বপন মানুষগুলো মানুষ হবে বেশ, সেই মানুষের ভাবনা জুড়ে আমার সোনার দেশ। কি যে ভীষণ একা, নয়তো কেন হয় না কারো পুরো জীবন দেখা। ধন্যবাদ।